আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে অনেকেই দাহুয়ার বিভিন্ন মডেলের আইপি ক্যামেরাগুলো নিয়েছেন, তার মধ্যে এটা একটি মডেল।
এই মডেলটিকে আমরা 1230 SP নামে চিনি।
এটার মডেল হচ্ছে DH-IPC-HFW1230S-S5। আপনারা যদি কোনো ক্রমে এই মডেলের ক্যামেরার ইউজার আইডি পাসওয়ার্ড অথবা অ্যাডমিন পাসওয়ার্ড ভুলে যান, তাহলে কিভাবে নতুন করে রিকভার করবেন অথবা পাসওয়ার্ড রিসেট করবেন বা Factory Default করবেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে একটি প্লাস্টিকের ঢাকনা আছে, ঢাকনাটি খুলতে হবে। ঢাকনাটি খোলার পরে আপনাকে ক্যামেরার সামনে লেন্সের সাইড খুলতে হবে। ঠিক এভাবেই মোড় দেবেন, ক্যামেরার লেন্স খুলে যাবে। উপরে একটি পার্ট আছে, এটি সহজেই খুলে যাবে। এটি খোলার পরে আস্তে করে এভাবে টান দিবেন, ক্যামেরার লেন্সটি মাদারবোর্ড সহ বের হয়ে যাবে। তারপর আস্তে করে এভাবে রাখবেন। মাদারবোর্ডটি খোলার পরে আপনার প্রথমে যে কাজটি করতে হবে, পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনি দুইভাবে পাওয়ার দিতে পারবেন। যদি আপনার কাছে পিউই সুইচ থাকে তাহলে শুধু পিউই সুইচ থেকে এখানে একটা কেবল সেট করতে হবে। আর যদি আপনার কাছে পিউই সুইচ না থাকে, শুধুমাত্র 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার দিয়ে আপনি রিসেট করতে পারবেন। এটা হচ্ছে দাহুয়ার একটি 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টার। অন্য কোনো ব্র্যান্ডের অ্যাডাপ্টার হইলেও কোনো সমস্যা নেই। তারপরে এরকম একটি টুইজার নেবেন অথবা এরকম একটি কেবল সুন্দর করে বানিয়ে নেবেন। এই দুইটির যে কোনো একটির মাধ্যমে আপনার পিন শর্ট করতে হবে।
এখানে চারটি পিন দেখতে পাচ্ছেন। এর বাইরের যে দুটি পিন দেখা যাচ্ছে এটা হচ্ছে রিসেট বাটন, যেটি আমি মার্ক করে দিয়েছি। এই দুইটিকে আপনাকে শর্ট করতে হবে। কীভাবে শর্ট করবেন দেখেন, একটি কেবল অথবা টুইজার দিয়ে ঠিক এভাবে শর্ট করবেন। শর্ট করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, পিউই সুইচ অথবা অ্যাডাপ্টার দিয়ে ক্যামেরাটিকে পাওয়ার দিবেন। তারপরে মিনিমাম 15 থেকে 20 সেকেন্ড টাইম অপেক্ষা করবেন। 15 থেকে 20 সেকেন্ড পরে আপনি যে শর্ট করছেন ওই শর্টটি রিলিজ করে দিবেন।
ক্যামেরা রিসেট হয়ে গেছে। এখন আপনি ক্যামেরাটি যেভাবে খুলছেন ঠিক ওভাবেই সেট করে দিবেন।
পাওয়ার কেবলটি ডিসকানেক্ট করে নেবেন। একটু ভালো করে টাইট দিবেন, না হলে এই সাইড থেকে পানি ঢোকার সম্ভাবনা থাকে। ক্যামেরাটি রিসেট হয়ে গেছে। এখন আপনারা আইপি বসিয়ে আপনাদের মতো আপনারা কনফিগার করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Dahua 1230SP ক্যামেরাটি কীভাবে পাসওয়ার্ড রিসেট করতে হয়। আপনাদের যদি এই ক্যামেরাটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা সিসি ক্যামেরা বা IT related যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন, কারণ আমরা সেল সার্ভিস দুটোটাই দিয়ে থাকি। আর আমরা সবসময় চেষ্টা করি খুব কম প্রফিটে প্রোডাক্ট সেল করার। Thank you for watching.